প্রতিবার ঈদে আমাদের একটাই তাড়া থাকে, আমরা কবে বাড়িতে যাব। আমার বেসিক্যালি তাড়া থেকে আমার ছেলে মেয়ে দিন গুনতে থাকে তারা দাদু বাসায় কবে যাবে। যদিও সত্যিকার অর্থে আমার একটা জিনিস বলতে অনেক বেশি ভালো লাগে, আমার কাছে কেন জানি ঢাকা থেকে মানে আমার শ্বশুরবাড়ি ঈদ করতে অনেক বেশি ভালো লাগে। তার একটাই কারণ, সেখানে সব আত্মীয় স্বজন আসে, সবাই থাকে। আর গ্রামের ঈদটা অনেক আনন্দকর হয় ঢাকা থেকে। আমি বলবো ঢাকার মধ্যে সবাই যে যার ঘরে থাকে, তেমন ঈদটা আনন্দ বলে মনে হয় না, কিন্তু গ্রামের বাড়িতে ঈদ মানে আনন্দ। এই তো কথা বলতে বলতে আমরা ভাবলাম যে জ্যাম রাস্তায় নেই কেন নেই, এই বলতে বলতে জ্যামে পড়েই গেলাম বনানীতে। আর ঢাকা শহর জ্যাম থাকবে না তাকে তো ঢাকা শহর বলাই যাবে না। তো আমরা তো গরমে একদমই বিরক্ত হয়ে যাচ্ছিলাম জ্যামে। তারপর আবারও গাড়ি চলা শুরু করছিল। তো আমার মেয়ে বলতেছে আমরা যাচ্ছি চিটংয়ে, আমি জিজ্ঞাসা করতেছিলাম, তো আমার ছেলেও খুশি। তো বলতে বলতে আমরা চলে এসেছি আরামবাগ। আরামবাগে আমি এসে কিন্তু বেশিরভাগ সময় ইম্পেরিয়ালে যাওয়ার ট্রাই করি, যখন না পারি পারি না। তো আগে থেকে আমাদের টিকিটটা কাটা ছিল, যদি একদম লাস্ট সিটে ছিল, কারণ একদম সব বুকিং ছিল, যার কারণে আমাদের লাস্ট সিট আমরা সেভেন ডেজ আগে কিন্তু বুকিং করে ফেলেছিলাম পেমেন্ট দিয়ে। তো আমরা চলে গিয়েছি। আর আমরা অলওয়েজ স্লিপারে যাওয়ার ট্রাই করি, কারণ বাচ্চাকে নিয়ে একটু আমরা লং জার্নি করি, আমরা একটু জার্নিটা একটু কমফোর্টেবল। তো আমাদের জন্য দুইটা গিফট চলে আসলো ফ্যান্টাস্টিকের পক্ষ থেকে, যদিও রোজার ঈদেও একটা গিফট ছিল, তো এবারও কিন্তু গিফটটা চলে এসেছে। ভালোই হলো, আমাদের ট্রাভেলিং পার্টনার হিসেবে খুব বেশি এটা হেল্প করবে যদি আমাদের স্ন্যাক্স হিসাবে খাওয়ার জন্য। তারপরে এই তো আমাদের গাড়িটা টোল ফ্রি যাত্রাবাড়ি পার হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা যাত্রাবাড়ি পার হতে হতে আমাদের ক্ষুধা লেগে গিয়েছে, যদিও আমাদের গাড়িটা ছিল আড়াইটায় তিনটায় ছেড়েছে, তো আমরা দুপুরের খাবারটা খেয়ে আসিনি। আমি কিন্তু বাসা থেকে একটু fried rice, fried chicken, chilli chicken আর আম নিয়ে এসেছিলাম। আমি ট্রাভেলিংয়ে ট্রাই করি বাসার খাবারগুলো বানিয়ে নিয়ে আসতে, কারণ বাচ্চারা যেহেতু খাবে, আমি বাইরের খাবারটা বাচ্চাদের একটু কম দেওয়ার ট্রাই করি। এই তো চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইসটা খাচ্ছি, সাথে আরও আরও ছিল খাবার। তারপরেই তো বিকালবেলা আমার ছেলে বলতেছে আম্মু আমার তো ক্ষুধা লেগেছে। তারপর আমি মিস্টার নুডলসের কাপ নুডলসটা আমি গরম পানি দিয়ে তাকে বানিয়ে দিলাম। এটা আমরা নাস্তা হিসাবে খেয়েছিলাম, আমাদের কিন্তু ট্রাভেলিংয়ে অনেক বেশি হেল্প করেছে। এই তো কুমিল্লা আসার পর পরিবেশটা একটু শেয়ার করছি, অনেক বেশি সুন্দর লাগছে। আস্তে আস্তে কিন্তু একদম পৌনে ছয়টা বেজে গিয়েছিল, পরিবেশটা অনেক ঠান্ডা। আর এই তো এক এক করে অনেক বাস ছিল। এটা green hotel, green view hotel ছিল, এখানে আমরা একটু নাস্তা করেছিলাম, যদিও চা। এই তো তারা বা ভাই বোন একদম নুডলস নিয়ে মারামারি শুরু করে দিয়েছে, তারা এটা খাবে সেটা খাবে। তো মানে এটাই ভালো লাগে, তারা খুনসুটি করতেছে, আমরা পরিবেশটাকে উপভোগ করতেছি। তারপর বলতেছে আম্মু আমি খাচ্ছি। তো এই তো আমরা এখন চলে যাচ্ছি চিটাগংয়ে। তো ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে কিন্তু আর ভিডিও করতে পারিনি, যার কারণে এখানে আমার ভিডিওটি শেষ করছি। পরবর্তীতে যদি আরও ব্লগ থাকে চিটাগংয়ের অবশ্যই শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।